কি আপডেট, কি আসলে আমাদের ধামাকা হচ্ছে, কি কারণে আমরা ইনকামকে এবার মানে মাল্টিপ্লাই শুধু না, ইচ্ছে মতো মাল্টিপ্লাই করতে পারি নন ওয়ার্কিং ইনকামে বরসাত। সো কি সেই আপডেট, কি সেই cv bot, তার প্রেজেন্টেশন আজকে আমরা করতে চলেছি ভাই। চলুন আর কথা নয়, আমি সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদেরকে স্ক্রিন শেয়ারিং এ এবং আপনাদের মাধ্যমে আজকে আপনাদের সামনে আজকে আমি যে core various ট্রেন্ড চেঞ্জের আইডিওলজি, যা আমরা বিগত প্রায় এক বছর ধরে আজকে মার্কেটের মধ্যে সগৌরবে রান করছে, সেই সঙ্গে আমরা দেখছি এখানে তিন জানুয়ারি দু হাজার চব্বিশ এটা মার্কেটে এসে এবং আগামী তিন জানুয়ারি দু হাজার পঁচিশ আসলে এক বছর পূর্তি করতে চলেছে। সো মাত্র হাতের কয়েকটা দিন রয়েছে এক বছর পূর্তির অপেক্ষায়। এই core various প্রোগ্রাম আমরা মাত্র পাঁচ ডলার দিয়ে শুরু করতে পারতাম। ইয়েস, মাত্র অনলি ফাইভ ডলার দিয়ে আমরা শুরু করতে পারতাম। এই core various প্রোগ্রামের মধ্যে আমরা ইনকাম পেয়েছি চার ধরনের, যে ইনকাম গুলো আমরা সকলেই প্রায় মুখস্থ রয়েছে। ফার্স্ট হচ্ছে আমাদের F fifty income, F fifty program, sorry free airdrop, F fifty program income, F fifty যে প্রোগ্রাম, that means আমাদের একটা ডেইলি একটা নন ওয়ার্কিং বোনাস, এরপরে ম্যাজিক ইনকাম, দেন আমাদের হচ্ছে hundred percent direct bonus income. Yes my friend, same একই ইনকাম আবার আমাদের মাল্টিপ্লাই হতে চলেছে যে প্রোগ্রামের দ্বারা, যে আমাদের আপকামিং ধামাকার দ্বারা, তার নাম হচ্ছে core various ট্রেডিং বট বা C V bot. Core various bot এমন মার্কেটিং বট my friend, তার ফিচার্স আমরা একটু পরে আলোচনা করব। তবে এখানে মনে রাখতে হবে, যেহেতু আমরা চাই আমাদের অর্থকে আমরা যেন নন ওয়ার্কিং এর মাধ্যমে, নন ওয়ার্কিং ইনকাম আমরা যেন বাড়াতে পারি, সিকিউর জোনে রেখে বাড়াতে পারি। সো এই বট এমন ভাবে কাজ করবে যে বট আপনার কাছে ফান্ড থাকবে, সেই ফান্ড আপনার বাইন্যান্সে থাকবে, সেই বাইন্যান্স থেকে দিয়ে ট্রেড করবে। সো এর ভেরি সিম্পল একটা মার্কেটিং প্ল্যান রয়েছে। এখানে আপনি কি পাবেন, এখানে ফিফটি ইনকাম পাবেন যার নাম হবে বট ফিফটি, এখানে ম্যাজিক ইনকাম পাবেন যার নাম হবে বট ম্যাজিক, এখানে রেফার বোনাস পাবেন যার নাম হচ্ছে বট রেফার বোনাস। ওকে, চলুন আমরা শুরু করছি core various trading bot upcoming যে আমাদের লঞ্চিং হতে চলেছে, I think আগামী হয়তোবা আগামী সপ্তাহ অর্থাৎ ডিসেম্বরের মধ্যে হতেই হবে, এনি how any cost, মানে এক বছর পূর্তি উপলক্ষে এটা ধামাকা নিয়ে এসছে my friend. ওকে, তো cv bot যেটা হচ্ছে এর দশ ডলার, আপনি আমি আমরা যে কেউ আমরা কোর ভেরিয়াসে থাকি বা না থাকি, যদি আমরা সিভি বটে আসতে চাই, আমাদের যখনই প্রোগ্রাম লাইভ হয়ে যাবে তখন কিন্তু দশ ডলার দিয়ে টপ আপ করতে হবে যারা এক্সিস্টিং মেম্বার তাদেরকে, এবং যারা নতুন রয়েছেন তাদেরকে অবশ্যই cv bot যদি কেউ নিতে চায় কোর ভেরিয়াসের মধ্যে দশ ডলারের আইডি লাগাতে হবে। তবে এখানে আনন্দের খবর বা মানে যে ব্যাপারটা আমাদের এখানে রয়েছে, আমরা এখানে আহ যেটা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মাত্র আহ যে আমাদের just a second my friend, Dollars. Mind it my friend. এবং এই দশ ডলারের মধ্যে আপনার ফ্রি কোড থাকবে, এই দশ ডলারের মধ্যে আপনার স্প্লিট ওয়ালেট থাকবে, সবকিছু মিলিয়ে আপনি দশ ডলার দিয়ে আপনার আইডি টপ আপ করতে পারেন। এবং এখানে যখন আপনি যাবেন তো স্মার্ট কন্ট্রাক্ট আলাদা একটা আপনি পেয়ে যাবেন, আলাদা একটা আপনি পেজ বা আপনি একটা সফট ওয়েবসাইট পেয়ে যাবেন, যেখানে আবার আমাদেরকে এই rental fee for the bot, যেটা আমাদের দশ ডলার পে করতে হবে, যেখানে কোনো ধরনের ফ্রি কোড আমাদের ইউজ করা যাবে না। দশ ডলার প্রতি পনেরো দিন, অর্থাৎ মাসে কুড়ি ডলার। এই কুড়ি ডলার দেওয়ার মাধ্যমে আপনি আপনার ইনকামকে ট্রিপল করতে পারেন, মাসে triple, not double, triple income করতে পারেন। বাইন্যান্সের ফান্ডকে ট্রিপল করার মাধ্যমে আপনি বটকে কাজে লাগাতে পারেন মাত্র বিশ ডলার আপনি যেটা হচ্ছে রেন্টাল ফি দিয়ে। এই বিশ ডলার দিয়ে আপনি বিশ হাজার ডলারও প্রফিট আপনি নিতে পারেন, ডিপেন্ড করবে আপনার বাইন্যান্সে কতখানি আপনার ফান্ড রয়েছে। Okay, this extra rental fee can paid through deposit fund in C V bot smart contract, যেটা আমি একটু আগে বললাম যে সিভি কোড বটের স্মার্ট কন্ট্রাক্ট আলাদা থাকবে, সেটা আপনি দশ ডলার এখানে দেবেন, এটা পিওর অর্গানিক কোড হবে। যেমনটি আপনার সিভি টোকেনে অনেকে ইনভেস্ট করেছেন, যেভাবে অর্গানিকটা এখানে লেগে যায়, অনুরূপ এখানে আমাদের অর্গানিক কোডের দ্বারা দশ ডলার মাত্র দিয়ে আমরা রেন্টাল ফি দিতে পারি প্রতি পনেরো দিনে। A user can make profit through bot by keep any amount of fund. আপনি বাইন্যান্সের মধ্যে যে কোনো ফান্ড রাখতে পারেন, কোনো লিমিটেশনস নেই। আপনার ফান্ড আপনার কাছে রাখুন, আর লিমিটেড রাখুন, বটের সঙ্গে কানেক্ট করে দিন। সেটা কি করে কানেক্ট করতে লাইভ হলেই আমরা দেখিয়ে দিব, আপনি সেখান থেকে প্রফিট আনলিমিটেড নিতে পারেন। C V bot smart contract also having same income plan. মজার ব্যাপার হচ্ছে আমরা core various যে প্ল্যানের মধ্যে যে ইনকামটা আমরা পেয়েছি, যেটা একটু আগে বললাম যে বট ফিফটি থেকে শুরু করে bot magic, bot refer bonus, সেখানে কিন্তু আমরা এখানে পেয়ে যাব। ওকে, সো এটা কিন্তু এক্সট্রা, মানে একের ভিতর কিন্তু মারাত্মক লেভেলে এখানে কিন্তু তিন চলে আসবে। তিন কিরকম দেখুন, একটা হচ্ছে এখানে core various ইনকাম হবে, একটা সিভি বটে ইনকাম হবে, সেম ইনকাম, আরেকটা ইনকাম হবে কোথায়, আমাদের বাইন্যান্সের ট্রেডিং এর মাধ্যমে। C V bot smart contract will show same F fifty team as well as same level team of every user core various. Core various plan যেরকম অনুরূপ প্ল্যান এখানে আমরা দেখতে পাবো, রাইট? ওকে my friend, এরপর C V bot smart contract also distribute F fifty income, offer income and magic income on same calculation. যে ক্যালকুলেশন আমাদের core various প্ল্যানের মধ্যে রয়েছে, সেম ক্যালকুলেশনে এই সিভি বটেরও কিন্তু একটা দুর্দান্ত প্ল্যান রয়েছে। ওকে, মাত্র দশ ডলার দিয়ে আমরা এখানে এন্ট্রি নিতে পারি এবং রেন্টাল ফি প্রতি পনেরো দিনে মাত্র দশ dollar. C V bot terms and condition. To qualify F fifty income in C V bot smart contract, user has hundred days for two S condition. আমরা core various যেটা আমাদের টু এক্স এর জন্য ছিল সেভেন ডেজ, এখানে আমরা করতে পারি হান্ড্রেড ডেজ। ওকে, সো এটা তো মাত্র দশ ডলার কোনো ব্যাপার না। দেখুন কি সুন্দর আমরা কিন্তু এখানে টু এক্স এর একটা বিশাল বড় একটা সুযোগ পেয়ে যাচ্ছি হান্ড্রেড ডেজ এর ক্ষেত্রে। If user not complete two X con, uh, condition in hundred days, then after hundred days F fifty income will be start And capping will be three point three per day, যেটা ম্যাক্সিমাম ক্যাপিং মানে হচ্ছে maximum is not fixed my friend. এখানেও সেম জিনিসটা আমাদের আমরা দেখতে পাচ্ছি, হান্ড্রেড ডেজ পরে এখানে আফটার হান্ড্রেড ডেজ আমাদের থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট আসা শুরু হবে। বাট আমি মনে করি এখানে কেউ ফিফটি কমপ্লিট না করে, টু এক্স কমপ্লিট না করে থাকবে না, সকলেই করে নেবে। অফার ইনকাম যেটা আমাদের রেফার ইনকাম যেটা বলা হচ্ছে, কোর ভেরিয়াস যেটা তিরিশ দিন এখানে পাবো, সেটা আমরা একদম হান্ড্রেড মানে একশো দিন আমরা পেয়ে যাব। এখানে বিশাল বড় কিন্তু একটা সুবিধা আমরা পেতে চলেছি, মানে ধামাকা। কারণ কোর ভেরিয়াসের অফার ইনকাম বুঝতে বুঝতে কিন্তু আমাদের সময় চলে যায়, আমরা সেটাকে ইউজ করতে পারি না। কিন্তু সিভি বটের মধ্যে কিন্তু এবার আমরা এ কিন্তু আসল ফায়দা কিন্তু আমরা তুলতে চলেছি। C V bot smart contract has total three x capping of all income including F fifty income, offer income and magic income. এখানে আমাদের থ্রি এক্স ক্যাপিং, যখনই আমাদের ইনকাম তিন গুণ হয়ে যাবে, তিন গুণ I think, যখন আমাদের এটা আমাদের ফান্ড আমরা যত আমরা লাগিয়ে দিব, তারপর যখন তিন গুণ ইনকাম হবে, I think পরবর্তী টপ আপের যে ব্যাপারটা আছে এটা হয়তো বা নাও থাকতে পারে, সেটা আমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারবো। মানে আপনার ফান্ডের তিন গুণ ইনকাম হয়ে গেলে আপনার কিন্তু এটা ক্যাপিং হয়ে যাবে, এটা রিচ হয়ে গেলে তখন আবার আপনাকে দশ ডলার আপনাকে কি করতে হবে, আপনার three earning user has to top up again to continue income in C V bot. অর্থাৎ আপনার কোর ভেরিয়াসের মধ্যে আবার আপনাকে দশ ডলার আইডি টপ আপ করতে হবে, সবকিছু মিলে, অর্থাৎ organic, free, core, split wallet মিলে আপনি টপ আপ করলে আবার কিন্তু আপনি সিভি বটে আবার থ্রি এক্স তিন গুণ ইনকাম আপনি নিতে পারবেন। মাসে আপনি কয়েকবার এটা আপনি করতে পারেন। Okay, my friend, withdrawal will be ten dollar and user get fifty percent core coin and fifty percent split. এখানে কিন্তু আমাদের কোর কয়েনই আমরা পাচ্ছি এবং এখানে কোনো ধরনের আইডি টপ আপ হচ্ছে না, মাইন্ড it, কোনো ধরনের twenty five percent I D top up হচ্ছে না, পুরোটাই আপনি কি করতে পারছেন, ফিফটি পার্সেন্ট আপনি ওয়ালেটে চলে আসবে আর ফিফটি স্প্লিট ওয়ালেটে চলে আসবে। এটার মেয়াদ থাকবে পনেরো দিন। ওকে, এবং মিনিমাম উইথড্রল আমাদের ক্লেম করতে পারি মাত্র দশ ডলার হলে। অর্থাৎ very simple my friend, core various প্ল্যানের মধ্যে যা যা রয়েছে সেম প্ল্যান, সেম প্ল্যান কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে সুবিধা আরো বেশি পাচ্ছি যে আমাদের একশো দিন সময় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, একশো দিন টু এক্স করার সরি রেফার ইনকাম নেওয়ার জন্য এবং টু এক্স করার জন্য কিন্তু একশো দিন আমরা পেয়ে যাচ্ছি। So it's totally unique plan my friend, যেটা সিভি বট, জাস্ট ওয়েট, হয়তোবা আমাদের খুব শীঘ্রই, আমি এক্সপেক্ট করছি পঁচিশ তারিখের মধ্যে হয়তো বড় দিনের ধামাকা দিতে পারে, আমার এটা মনে হচ্ছে, কিন্তু না হলেও ডিসেম্বরের মধ্যে তো হতেই হবে। ওকে, তো এই হচ্ছে সিভি বটের প্ল্যান, এই ভেরি সিম্পল প্ল্যান। যারা একদম আহ, এখনো বুঝতে পারেননি, রেগুলার জুমে আসুন, টাইমটা কিন্তু অবশ্যই নটা বাংলাদেশ টাইম মনে রাখবেন, কারণ ঠান্ডার কারণে এটা আমরা এগিয়ে নিয়েছি, এবং সাড়ে আটটা হচ্ছে ইন্ডিয়ান টাইম। স্ক্রিনশট নেবেন, বারবার এটা দেখুন, লিখুন, বুঝুন, তারপর কিন্তু আপনি বুঝতে পারবেন যে কত ইউনিক একটা প্ল্যান কিন্তু আমরা পেতে চলেছি। ইয়েস my friend, এবং সেই সঙ্গে আমরা এতটুকু প্ল্যান সকলে যে বুঝতে পারি, বিশাল কিছু এখানে করা সম্ভব। স্পেশালি আজকে আমি একটু বাইরে থেকে জুমটাকে প্রেজেন্ট করছি, বুঝতেই পারছেন, মোবাইল দিয়ে আমি আজকে সেশনে কমপ্লিট করলাম। সো my friend, আজকে বোধহয় এ পর্যন্ত, আর আমরা বাড়াতে পারছি না টাইম। আমি আবারও আপনাদের বলবো আগামীকাল সেম টাইম সেম লিঙ্ক।